বাংলার নির্মীয়মাণ শ্রমিক থেকে শুরু করে স্বর্ণ কারিগররা নিজের শিল্পে কার্যে এতটাই দক্ষ যে তাদের কাজের জন্য বাইরের রাজ্যগুলোকেও ডেকে নিয়ে যায়। যার কারণে শুধুমাত্র বাংলা মুর্শিদাবাদ জেলা নির্মাণ শ্রমিকরাই নয়, বিভিন্ন জেলা থেকে স্বর্ণ কারিগর সহ নির্মাণ শ্রমিকরা তাদের হাতের কাজের নিপুণতার কারণে সুরাট, বোম্বাই থেকে শুরু করে সর্বোপরি দুবাইতে গিয়েও সুনামের সাথে কাজ করে এসেছেন। শনিবার বিকেলে নদিয়ার কৃষ্ণনগর পৌরসভার পরিশ্রুত পানীয় জল প্রকল্প উদ্বোধন করতে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বাংলার কর্মস্থানের সুযোগ কম থাকায় এখানকার মানুষরা অন্যত্র কাজের খোঁজে পাড়ি দিচ্ছে, মূলত এই প্রশ্নের উত্তরের জবাবে একথা জানালেন রাজ্যের নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। কৃষ্ণনগর পৌরসভার উদ্যোগে সদূরে নবদ্বীপের ভাগীরথী নদী থেকে জল তুলে দীর্ঘ পাইপলাইনের মধ্যে দিয়ে কৃষ্ণনগর শহরে নিয়ে এসে সেই জল পরিশোধিত করে কৃষ্ণনগর ঘরে ঘরে পৌঁছে দেওয়ার যে উদ্যোগ নেওয়া হয়েছে, তারই উদ্বোধন এদিন বিকালে কৃষ্ণনগর পৌরসভায় এসে পৌঁছান ফিরহাদ হাকিম। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস সহ সাংসদ মহুয়া মিত্র, তৃণমূলের বিধায়ক নাসির উদ্দিন আহমেদ ছাড়াও কৃষ্ণনগর পৌরসভার পৌরমাতা রীতা দাস। এছাড়া উপস্থিত ছিলেন প্রাক্তন পৌরপিতা তথা তৃণমূল কংগ্রেসের অসীম সাহা সহ অন্যান্য পৌর কর্তৃপক্ষ ও তৃণমূলের নেতৃবৃন্দ। এদিন আনুষ্ঠানিকভাবে এই প্রকল্পটি ছাড়াও একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন করেন মন্ত্রী ফিরহাদ হাকিম।
হাততালির মাধ্যমে আসুন আমরা মুহূর্তটিকে স্মরণীয় করে রাখি। নাগরিক প্রদীপ প্রজ্বলনের পর আজকে বিভিন্ন প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা মঞ্চ মহোদয় করবেন।
24 ঘন্টা india tv র প্রতিনিধি জগন্নাথ মণ্ডল ও দিলীপ প্রামাণিকের বিশেষ প্রতিবেদন।
শীততাপ নিয়ন্ত্রিত যাত্রী প্রতীক্ষালয়, বাতানুকূল মাতৃদুগ্ধ পান কেন্দ্র, রাস্তা সম্প্রসারণ করে নবনির্মিত ফুটপাত, ডাক্তার বিধানচন্দ্র রায় করে রাখি। রিমোটের মাধ্যমে আজকের অনুষ্ঠানের যে উদ্বোধন ফলক উন্মোচন করছেন পশ্চিমবঙ্গ সরকারের পৌর বিষয়ক ও নগর উন্নয়ন দপ্তরের মাননীয় মন্ত্রী জনাব ফিরহাদ হাকিম, রূপা নন্দী, দেবাঞ্জনা সরকার, কাকলি চক্রবর্তী এবং চুম।
কর্মময় জীবন আলোকিত করছে চরাচরকে। জীবনের মূল্য আয়ুতে নয়, কল্যাণভূত কর্মে। আপনি পৌর ও নগরায়ণ দপ্তরের দায়িত্ব পালনের সাথে সাথে হিডকোর চেয়ারম্যান ও
স্বল্প ব্যয়ে খ্যাতনামা চিকিৎসকদের পরামর্শ নেওয়ার জন্য ওপিডির ব্যবস্থা করা হয়েছে এবং সেখানে স্বল্প মূল্যে ঔষধের সরবরাহ করার জন্য একটা মেডিকেল স্টোর, ক্যাফেটেরিয়া, যাত্রী সুবিধার্থে বাস স্ট্যান্ড ও সংস্কার, প্রতিটি রাস্তায় পর্যাপ্ত আলোর ব্যবস্থা, উন্নত জল নিকাশি ব্যবস্থা সহ বিভিন্ন প্রকল্পের সুফল নাগরিকদের আরও উন্নত পরিষেবা প্রদানের লক্ষ্যে আগামী দিনে বিভিন্ন প্রস্তাবিত পরিষেবাগুলি বাস্তবায়নের জন্য সরকারের।
খরচা করে পরিশোধীয় পানীয় জল, যেটা আমাদের এই নদীটা ভাগীরথী নদীর থেকে এই জলটা তুলে এটাকে পরিশোধ করে পরিশোধীয় করে এই জলটাকে কৃষ্ণনগর মানুষকে আজকে দিয়ে দেওয়া হলো। তাই কৃষ্ণনগর মানুষকে শুভেচ্ছা জানানোর জন্য আমরা এখানে এসেছি।
দাদা, রাজ্যে কাজ নেই, প্রচুর শ্রমিক বাইরে গিয়ে মারা যাচ্ছে আজকে।
এটা ইউজলেস কথাবার্তা। তার কারণ ভারতবর্ষ আমাদের দেশ, এই বাংলায় প্রচুর ছিল কর্মচারী আছেন যারা জুট মিলে অন্য রাজ্য থেকে এসে কাজ করেন। এই বাংলায় লোহার কারখানায় বহু আমার বাংলা ভাইরা আছেন যারা অন্য রাজ্য থেকে এসে কাজ করেন। আবার আমাদের ইট ভাটাতে প্রচুর ভাইরা আছেন যারা অন্য রাজ্য থেকে এসে কাজ করেন। কলকাতায় বা অন্য জায়গায় গেলে দেখবেন অনেক গুজরাট থেকে ভাইরা আছেন যারা এখানে এসে ব্যবসা করেন। তার মানে গুজরাটে কিছু নেই, ওখানে তারা খেতে পায় না, তারা এসে এখানে ব্যবসা করছে তা না। ঠিক সেইভাবে আবার রাজস্থান থেকে অনেক মারোয়াড়ি ভাই তারা কলকাতায় এসে বসবাস করছেন। তার মানে ধরে নিতে হবে যে রাজস্থানে খাবার নেই, তা নয়। ভারতবর্ষ আমাদের সবার, সব রাজ্যে সব মানুষকে গিয়ে কাজ করতে হবে। এবং আমরা যেটা অহংকার করি সেটা হচ্ছে যারা মুর্শিদাবাদের মানুষ, তারা আমাদের এই যে বিল্ডিং এর স্কিল, যেটা মানে রাজমিস্ত্রির কাজ, সেটা তারা এত বেশি স্কিল যে আজকে শুধু ভারতবর্ষ না দুবাই পর্যন্ত তাদের ডাকছে। আমাদের এখানকার লোকেরা যারা সোনার কাজ করেন বোম্বের জহুরি বাজারে এবং সুরাটে, তাদের এত জায়গা যে তাদের এসে ঘর থেকে নিয়ে যায়, কারণ তাদের মতন এত নিখুঁত কারিগর পাওয়া যায় না। সুতরাং বাংলার মানুষের স্কিল আছে। বাংলায় যেটা অসুবিধা ঠিক যে এখন যদি ব্যাঙ্গালোরে যান বা এতে যান, দেখবেন তিনজনের মধ্যে একজন করে বাঙালি IT personnel. এখানে একটা সময় আইটিকে ঢুকতে দেওয়া হয়নি, ঐতিহাসিক ভুল হয়েছিল, সেই জন্যে IT ওখানে হয়েছে। আমরা আবার চেষ্টা করছি এখানে সিলিকন ভ্যালি থেকে আরম্ভ করে সব করে আইটির ছেলে মেয়েদের ফিরিয়ে আনার জন্য। কিন্তু তার মানে এই না যে বাংলায় কাজ নেই, বাংলায় এ নেই।
কিন্তু মিজোরামে 15 জন মারা গেল মালদার ছেলে, তারপরে আজকে আবার নতুন করে দিল্লিতে 5 জন।
অনেক অনেক হ্যাঁ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।